यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अधर्मस्य तदात्मानम् सृजाम्यहम् परित्राणाय साधूना विनाशा ধর্ম সংস্থাপনা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেচ্য দেহ আত্মা এবং উভয়েরও ঊর্ধ্বে পরমাত্মা পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন जरो मुक्ति लाभे अर्जुन उवाच प्रकृतिं पुरुषं चैव क्षेत्रं क्षेत्रध्यमेव एतद्वेदितुमिच्छामि ध्यानं श्री केशव श्रीभगवानुवाच इदं शरीरं कौन्तेय क्षेत्रम् इत्यभिधीयते অর্জুন বললে হে কেশ আমি প্রকৃতি পুরুষ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান ও জ্ঞেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি পরমেশ্বর ভগবান বললে হে কন্তে এই শরীর ক্ষেত্র নামে অভিহিত এবং যিনি এই শরীরকে জানেন

यद्विकारी यतश्च यत् सचयो यत् प्रभावश्च तत् समासेन मे সেই ক্ষেত্র কি তার কি প্রকার তার বিকার কি তা কার থেকে উৎপন্ন হয়েছে এই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব এই সব সংক্ষেপে আমার কাছে শ্রবণ কর ঋষিভের বহুধা গীতম ছন্দ পৃথক ব্রহ্মসূত্র পদৈশ্চৈ হেতুমদ্ভিশ্চিত এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদ বাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে বেদান্তসূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে মহাভূতান্যহংকার বুদ্ধির অব্যক্তমেব ইন্দ্রিয়ানি দশৈকম চ

दुःखदोषानुदर्शनम् असक्तिरनभिष्वङ्गपुत्रदारगृहादिषु नित्यं च समचित्तत्वम् इष्टानिष्टोपपत्तिषु मयि चानन्ययोगेन भक्तिरव्यभिचारिणि विविक्तदेशसेवित्वम् अरतिर्जनसंसदि अध्यात्मध्याननित्यत्वम् তত দর্শন এত প্রোক্তিত অহিংসা সহিষ্ণুতা সরলতা সদ্গুসেবা শৌচ স্থৈর্য আত্মসংযম ইন্দ্রিয় বিষয় বৈরাগ্য অহংকার শূন্যতা জন্ম মৃত্যু জনা ব্যাধি দুঃখ আদি দোষ দর্শন স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য সর্বদা সমচিত্তত্ব আমার প্রতি অনন্যা ও অব্যাভিচারিণী ভক্তি নির্জন স্থান প্রিয়তা জনাকীর্ণ স্থানে অরুচি জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান এই সমস্ত জ্ঞান বলে পতিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান ধ্যেয়ম যত্তত প্রবক্ষ্যামি যদ্ধ্যাত্বা মৃতমশ্নুতে অনাদিমত ব্রহ্ম নসত্তন্না সদুচ্চতে আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা যিনি অমৃতত্ব লাভ হয় সেই জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য ও কারণের অতীত

আসক্তম সর্বভৃচ্ছৈব নির্গunum গুণভোক্তুচ সেই পরমাत्मा সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশও তবু তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত যদিও তিনি সকলের পালক তবু তিনি সম্পূর্ণ অনাশক্ত তিনি প্রকৃতির গুণের অতি তবু তিনি সমস্ত গুণের ঈশ্বর বহের অন্তশ্চ ভূতাণা চরণ চরণ এবচ চান্তিকে চত সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে ও বাহিরে বর্তমান তার থেকেই সমস্ত চলাচল অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞ যদিও তিনি বহুদূরে অবস্থিত কিন্তু তবু তিনি সকলের অত্যন্ত নিকটে অবিভক্ত ভূত বিভক্তম ইবচ স্থিত ভূত বর্ধ তৎ ধেয় বিষ্ণু চ পরমাত্মাকে যদিও সমস্ত বিভক্ত রূপে বোধ হয় কিন্তু তিনি অবিভক্ত যদিও তিনি সর্বভূতের পালক তবু তাঁকে সংহারকর্তা ও সৃষ্টিকর্তা বলে জানবে পরমুচ্যতে ধ্যানমে ধ্যান ধ্যানগম্যম তিনি সমস্ত জ্যোতিষকে পরম জ্যোতি তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয় তিনি জ্ঞান তিনি গেউ তিনি জ্ঞান গম্য তিনি সকলের হৃদয়ে অবস্থিত ইতি ক্ষেত্রম তথা ধ্যানম ধ্যেয় চোক্ত সমাসত মদ্ভক্ত এতদ্ বিজ্ঞায় মদ্ভাবায়োপদ্যতে এইভাবে ক্ষেত্র জ্ঞান ও গেও এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করবে। ভাবলা গুণাংশব বিধি প্রকৃতি সম্ভাবান প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে তাদের বিকার ও গুণ সমূহ প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে কার্য কারণ কর্তৃত্ব হেতু প্রকৃতির উচ্চতে পুরুষ সুখ দুঃখানাম ভোক্তৃত্ব হেতু রুচ্যতে সমস্ত জড়িয় কার্য কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয় তেমনি জড়িয় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয় পুরুষ প্রকৃতি স্থি ভুঙ্ে প্রকৃতিজান গুণান কারণ গুণসঙ্গোস্য সদসদ্যো নিজন্মসু জরা প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ ও অসৎ জনী জন্ম হয় উপদ্রষ্টানুমন্তা চর্তা ভোক্তা মহেশ্বরা পরমাত্মে দেহেস্মিন পুরুষ পর এই শরীরে আর একজন পরম পুরুষ রয়েছেন যিনি হচ্ছেন উপদ্রষ্টা অনুমানতা ভর্তা ভোক্তা মহেশ্বর এবং তাকে পরমাত্মা বলা হয় পুরুষ প্রকৃতি গুণমি নসব ভূয়ো যিনি ভাবে পুরুষকে এবং গুনাদি সহ জরাপ্রকৃতিকে অবগত হন তিনি জলজগতে বর্তমান হয়েও পুনুতপুনঃ জন্ম গ্রহণ করেন না ধ্যানে না আত্মনিপশ্যಂತಿ কেচিদা আত্মনা আত্মনা অন্যে কর্মযোগেন চapare কেউ কেউ পরমাতমাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করে কেউ যোগের দ্বারা দর্শন করেন এবং অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন শ্রুত উপাসে পিচা মৃত্যু শ্রুতিপরা অন্য কেউ কেউ এভাবেই না যিনি অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন

সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে সমম সর্বেশু ভূতেশু তিষ্ঠন্তম পরমেশ্বরম বিনশ্যৎস্ব বিনশ্যন্তম ইয়াহ পশ্যতি স পশ্যতি যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করে তিনি যথার্থ দর্শন করেন সমম পশ্যন্ত্র সমবস্থিতমেশ্বরম ন হিনস্ত্যাত্মনাত্মান ততোয়াতিপরাং গতেন যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন তিনি কখনো মনের দ্বারা নিজেকেই অধঃপতিত করেন না এভাবেই তিনি পরম লাভ করেন তটোত্য কর্মাণী ক্রিয়মাণ অকর্ যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা তিনি যথার্থভাবে দর্শন করেন যদা ভূত পৃথক ভাবম এক বিস্তার ব্রহ্ম যখন বিবেকি পুরুষ জীব গণের পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকেই তারে বিস্তার দর্শন করেন তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন अनादित्वा निर्गुणत्व परमात्मায়ম অব্যয় शरीरस्थोपिकं तेय न करोति न ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অব্যয়ী আত্মা অনাদি নির্গুণ ও জরা প্রকৃতির অতীত হে কন্তেও জরদেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছুই করে না এবং কোনো কিছুতে লিপ্ত হয় না यथा सर्वगतं सौक्ष्म्याद् आकाशं नोपलिप्यते सर्वत्रावस्थितो देहे तथात्मा नोपलिप्यते আকাশ যেমন सर्वगत हुए হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও ধর্মে লিপ্ত হন না প্রকাশয়ৃৎস লোকমিম রবি ক্ষেত্রম ক্ষেত্র